তো হ্যালো গাইস, শুভ বিকেল। সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটাকে সবাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অফিসিয়াল বাংলার মানুষ। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা নিয়ে এসেছি বড়ই, এই বড়ই, আর তার পাশাপাশি আমার মিনি ব্লগটা সবাই অবশ্যই দেখবেন। এখন আমরা বড়ই খাবো, আপনারা একটু আমার ভিডিওটা দেখেন। এইটা আমাদের লেমন জুস, লেমন জুস। এই আমাদের কাক যে ফুল দেবে 14 ফেব্রুয়ারি, 14 ফেব্রুয়ারি তো পার হয়ে গেছে, এখন কাকে ফুল দিবি রে? এই আরেকটা লেমন জুস।
তো গাইস, বড় মুখে দিলাম, দিয়ে অনেক মজা পেলাম, নুন ঝাল দিয়ে খাইলাম, ছোটবেলাকার কথা মনে পড়ে গেল। তার পাশাপাশি
এই দেখেন আমার একটু ছোট ভাইটাই দেখেন ঘুরাইতেছি।
তো গাইস, এইমাত্র বড়ি খাওয়াটা শেষ করলাম। আমার যদি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি এরকম মিনি ব্লগ দিব আপনাদেরকে উপহার।
তো দেখেন আমাদের গ্রামের পরিবেশটা কত সুন্দর উপভোগ করবেন। এই আমাদের সূর্য, এদিকে সূর্য মামা রোদ দিচ্ছে। আমরা এগুলো জায়গায় ছোটবেলা খুব আসতাম, এখন সেই সব মনে পড়ে আমাদের।
দেখেন গাইস, আমাদের ধানগুলো কেমন হয়েছে, আপনাদেরকে ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু ধান 6 মাসে হয়।
আইয়া আমাদের এটা কুড়ে ঘর, এটা আমরা থাকছি।
তো গাইস, এটাই আমাদের পুকুর। আমি এখন মাছ মারতে গিয়েছিলাম, কিন্তু একটা এখন মানুষ দেখতে পেয়ে আর আমি নামলাম না। আর তো মাছ পাওয়া যাবে না, সকালে মেরে নিয়েছে মানুষ, অনেক মানুষ মেরেছে। এখন বিকাল মাছ পেয়েছে, মাগুর মাছ। তো গাইস, আপনারা কি টকরাই চিনেন? টকরাই জানলে আমাদেরকে এই টকরাই মারতেছিল।
এটা আমাদের ছোট্টবেলার সৃষ্টির গাছতলা। এখানে আসতাম আমরা ছোটবেলায়, খুব মজা মাস্তি নিতাম।
এই লোকটা ঝিনুক মারতেছিল অথবা টকরাই মারতেছিল এই লোকটা। এই সেই জায়গাগুলো আমাদের পুরনো জায়গা ছিল, অনেক আদরের জায়গা। এই দেখেন আমাদের ধানবাড়িতে শ্বাস ছিটাচ্ছে। এই দেখেন আমাদের কত সুন্দর একটা কুকুর, তার পাশে ছাগল। এই কবরস্থানে পাঁচজন লোককে কবর দেওয়া হয়েছিল যুদ্ধের সময়।
আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই অবশ্যই লাইক, শেয়ার করে, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।
আশা করি আপনাদেরকে ব্লগটা ভালো লাগবে। ধন্যবাদ।